জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্যাংকের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। আপনি যদি একটি ব্যাংকের বিজ্ঞপ্তি মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে পেজটি ফলো দিয়ে রাখুন, because এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। তো শুরুতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক, এখানে প্রধান কার্যালয় মতিঝিল ঢাকা এক হাজার এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন e recruitment dot W B O R G dot এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি বাংলাদেশ ব্যাংকের একটি ব্যাটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ব্যাংকের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকার সিলেকশন, এখানে দুইটি ব্যাংকে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার রুরাল ক্রেডিটে এখানে দুইশত তেত্রিশটি শূন্য পদের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করবেন। পদের নাম গ্রেড, এখানে অফিসার রুরাল ক্রেডিট, এখানে দশম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। জব আইডি নাম্বার হচ্ছে one zero double two three. এখানে আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এবং এখানে বলা হচ্ছে সর্বমোট পদ সংখ্যা দুইশত তেত্রিশটি। এখানে জনতা ব্যাংক পিএলসির মাধ্যমে একশোটি এবং অগ্রণী ব্যাংকের মাধ্যমে একশত তেত্রিশটি। এবং এখানে বেতন কাঠামো লক্ষ্য করুন, দু হাজার পনেরো অনুযায়ী ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা দেওয়া হবে। এবার আসি কোয়ালিফিকেশনের বিষয়টি। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এবং সেই সাথে এখানে মাধ্যমিক স্কোর এবং কোনো পর্যায়ে কিন্তু তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়, দ্বিতীয় শ্রেণী হলে অ্যাপ্লাই করতে পারছেন। এবার আসি এখানে একটি দুইটি টেবল রয়েছে, এসএসসি এবং এসএসসির ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে কত পয়েন্টের মধ্যে হতে হবে এবং গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে কত পয়েন্টের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে কিন্তু প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ ভাগ করে দেওয়া রয়েছে। প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ যদি এই স্কেলের মধ্যে হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসি বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে আপনার বয়স হতে হবে আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আপনার বয়স সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। সে সাথে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন। আবেদন দাখিলের শেষ তারিখ ও সময় তেইশ তিন দু হাজার পঁচিশ রাত বারো ঘটিকা। এই সময়ের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে এবং আবেদন ফি বাবদ অফারের যোগ্য দুইশো টাকা কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু রকেটের মাধ্যমে দিতে হবে। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। E recruitment dot W B O R G dot B D এই লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি ব্যাটার একটি অ্যাপ্লাই পেতে চান, যেহেতু বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। তাই আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।